আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবক নম্বর চল্লিশ। র চার অবস্থায় বারিক করে পড়তে হয়, অর্থাৎ র চার অবস্থায় চিকন বারিক বা চিকন করে পড়তে হয়। এক নম্বর, র এর নিচে জের থাকিলে র বারিক করে পড়তে হয়, অর্থাৎ চিকন করে পড়তে হয়। যেমন আল কারিআতু, রি রি কেমন একটা চিকন করে আওয়াজ হইল। আল কারিআতু ফাল ফারিকাতি ফাল মুরিয়াতি, হামজা লাম জবর আল, কফ আলিফ জবর কা, রা জের রি, আল কারি, আইন জবর আ, তা পেশ তু, আল কারিআতু, ফা লাম জবর ফাল, কফ কফ খারা জবর কা, ফাল কা, রা জের রি, ফাল কারি, কফ খারা জবর কা, তা জের তি, ফাল ফারিকাতি, ফা লাম জবর ফাল, মিম ওয়া পেশ মু, রা জের রি, ফাল মুরি, ইয়া খারা জবর ইয়া, তা জের তি, ফাল মুরিয়াতি। দুই নম্বর, র সাকিনের ডাইনে একই শব্দের ভিতরে আসলি জের থাকলে এবং বামে মোটা হরফ হরফে মুস্তালিয়া না থাকিলে র সাকিন বারিক করে পড়তে হয়, র সাকিন বারিক করে পড়তে হয়। যেমন শিন রজের শির, শির ইয়া জবর ইয়া, তা দুই পেশতুন, শির ইয়াতুন, শির ইয়াতুন, শির ইয়াতুন, ফির আউনা,
شريات شريات فرعون
ফির আউনা,
فرعون
মির মির ইয়া মির ইয়াতিন,
مريات
শিন রাজের শির,
إنراز الشير
ইয়া ইয়া জবর ইয়া, তা দুই পেশতুন, শির ইয়াতুন,
زبوريا تازي سبيات
ফা রাজের ফির,
فارز الخير
আইন ওয়াও জবর আউ,
أيوة ذرعو
নুন জবর না, ফির আউনা, মিম রাজের মির,
فرعون من رازر مير يا
ইয়া জবর ইয়া, তা দুই জের তিন,
تازي
মির ইয়াদিন, মির ইয়াতিন।
مريات
হ্যাঁ, তিন নম্বর, রয়ে মকুবা সাকিন তার ডাইনে ইয়া সাকিন থাকিলে র চিকন চিকন অথবা বারিক করে পড়তে হয়। যেমন খয়রুন, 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 তারপর নাসিরুন, বাসিরুন, খ র জবর খয়া জবর খয়, বলো খয়া জবর খয়, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, খয়রুন, নুন জবর না, সাদ জের সি,
نون صاد সি।
সি, র দুই পেশ রুন, নাসিরুন, বা জবর বা, সদ ইয়া সাজের সরি সদ ইয়াজের সি, বাসি বাসি, র দুই পেশ রুন, বাসিরুন, এটা নাসিরুন, এটা বাসিরুন, বা জবর বা, সদ ইয়াজের সি, র দুই পেশ রুন, বাসিরুন।
সি। রা দুই পেশ রুন। নাসিরুন। বা জবর বা।
তারপরে চার নাম্বার রয়ে মাওকুফা সাকিন তার ডাইনে সাকিন তার রয়ে মাওকুফা সাকিন তাহার ডাইনে ডাইনে সাকিন তাহার ডাইনে জের থাকলে র সাকিন বারিক করে পড়তে হয়। যেমন আর হাজিম জের হিজ, র দুই পেশ রুন, হিজ রুন, হিজ রুন, হিজরুন, এটা হচ্ছে সিহরুন, এটা হচ্ছে যিকরুন, যিকরুন। তারপরে হচ্ছে তাসদিদওয়ালা রতে জবর ও পেশ থাকিলে, তাসদিদওয়ালা রতে জবর বা পেশ থাকিলে র পুর পুর করে পড়িতে হয়, যে থাকিলে বারিক করে পড়তে হয়। কি বলছে আরেকবার বলি, তাসদিদওয়ালা রতে জবর বা পেশ থাকিলে র পুর করে পড়তে হয়, জের থাকিলে বারিক করে পড়তে হয়। যেমন জাররাতিন, জাররাতিন, দেখছো এটা কিন্তু রটা পুর হয়েছে জবর বা পেশ থাকলে। কি বলছে এখানে? এইখানে তাসদিদওয়ালা র, তার ডাইনে যদি জবর বা পেশ থাকে তাহলে র হচ্ছে মোটা করে পড়তে হবে, আর যদি তার নিচে যদি তার আগে যদি জের থাকে তাহলে বারিক বা চিকন করে পড়তে হবে। যেমন জাররাতিন, এখানে কিন্তু পুর হয়েছে, জবর হয়েছে, উদাহরণস্বরূপ হয়তো দিছে। তারপর এখানে সিররাতুন, এই যে বারিক হবে সিররাতুন, সিন র সির, সরি সিররাতুন না, সিররুন, সিররুন ভুল বলছি, সিররুন, এটা জাররাতিন, এটা হচ্ছে সিররুন, বুঝতে পারছো? মিম নুনজের মিং, মিন শাররিন।
মিম নুন জের মিং, এই জন্য হবে যে মিং শিন হচ্ছে ইকফার হরফ, ইকফার হইলে ওখানে গুণা পড়তে নাকের ভিতরে লুকায় পড়তে হবে। মিং শাররিন, তারপরে মুস্তাকাররুন, মুস্তাকাররুন, মিম সিন পেশ, এটা মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা, কফ র জবর কর, র দুই পেশ রুন, মুস্তাকাররুন।